রাজ্য সরকারের পরিকল্পনা দপ্তরের পশ্চিম জেলা ভিত্তিক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয় শুক্রবার। পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসকের কার্যালয়ের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় এই বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, দপ্তরের সচিব অভিষেক চন্দ্র, পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার, অর্থনীতি ও পরিসংখ্যান দপ্তরের পরিচালক সহ অন্যান্যরা। মন্ত্রী বিকাশ দেববর্মা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, ত্রিপুরা দ্রুত টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা নিয়ে জাতীয় স্তরে অগ্রগামী রাজ্যে পরিণত হচ্ছে। পাশাপাশি তিনি পরিসংখ্যান দপ্তরের সাফল্যগুলি তুলে ধরেন।
আজ আমি গর্বের সঙ্গে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের রাজ্যের জাতিসংঘ ঘোষিত টেকসই উন্নয়ন লক্ষ্য এসডিজিএস অর্জনের অভূতপূর্ব যাত্রা তুলে ধরতে এই যাত্রাপথ নির্ধারিত হয়েছে। নীতি আয়োগ কর্তৃক প্রকাশিত SDG India index, উত্তর পূর্বাঞ্চলীয় জেলা SDG index, North East index এর বিভিন্ন সংস্করণে এই সূচকগুলি শুধুমাত্র পরিসংখ্যান নয়, এগুলি আমাদের সম্মিলিত প্রচেষ্টা।